বাবুই পাখিরে বলি ডাকিতেছে চড়ুই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। কিংবা খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। বলছিলাম বাবুই পাখির কথা।
কবি রজনীকান্ত সেনের কবিতাটি এখনও মানুষের মনে পড়ে। একসময় যে পাখিকে নিয়ে লিখেছিলেন কবিতা, সেই বাবুই পাখির অস্তিত্ব আজ হুমকির মুখে।
ইট দেয়ালের পাথরে দিন দিন হারিয়ে যেতে বসেছে বাবুই পাখি এবং তার শৈল্পিক বাসা।
এসব বাসা শুধু শৈল্পিক নিদর্শনই ছিল না, মানুষের মনের চিন্তার খোরাকও জোগাত এবং আত্মনির্ভরশীলতার উদাসীনতা জোগাত। কিন্তু কালের বিবর্তনের ও পরিবেশের বিপর্যয়ের কারণে আজ এই পাখিটিকে আমরা হারাতে বসেছি।
তবে এখনও গাজীপুরের আকাশে সন্ধ্যা হলেই দেখা যায় হাজার হাজার বাবুই পাখির ঝাঁক। বিভিন্ন তথ্য ঘেটে দেখা যায় বাবুই পাখিগুলো বিভিন্ন পোশাক কারখানায়, আম গাছ, জাম গাছ কিংবা কাঁঠাল গাছে সারা রাত থাকে এই বাবুই পাখিগুলো।
তাল গাছ মানে ছিল বাবুই পাখির বাসা, অথচ সেই তাল গাছও এখন বিপন্ন প্রায়। গ্রাম বাংলার অতি পরিচিত বাবুই পাখি ও তার নিপুণ ছয় তৈরি করত নিজস্ব বাসা। সেই বাসা দেখতে যেমন ছিল সুন্দর, তেমনি পাখির বসবাসের জন্য ছিল মজবুত। সেই নিপুণ শৈল্পিকতা কবি সাহিত্যিকরা তাদের কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। এখন আর আগের মতো চোখে পড়ে না বাবুই পাখি ও বাসা। দু একটি গাছে বাসা থাকলেও তাতে পাখি এখন আর থাকে না। তবে যদি কোনো সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হতো, তাহলে এই বাবুই পাখিগুলো এখনও সংরক্ষণ করে রাখা যেত।
গাজীপুর থেকে মুন্না সরকার, বাংলার খুঁটিনাটি।